এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষানীয় কোনো কিছুই প্রভাবিত নয় পুলিশের মারে মৃত্যু হলো এক পঞ্চান্ন বছর বয়সী বৃদ্ধার এই গোটা ঘটনায় ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়ে আছে গোটা এলাকাবাসী বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের ঘটনাটি ঘটেছে কোচবিহারের হরিণ চৌড়া এলাকায় জানা গিয়েছে মৃত মহিলার নাম আমিয়া বিবি বয়স পঞ্চান্ন বছর অভিযোগ এই পরিবারের তিনজনকে গতকাল রাতে আটক করে নিয়ে যায় পুলিশ পরিবারের অভিযোগ গত বৃহস্পতিবার হরিণ চৌড়া বাঁধ এলাকায় পুলিশের গাড়ির চালকদের সাথে ওই পরিবারের সদস্য আমজাদ আলী কোন এক বিষয় নিয়ে বচসা বাধায় এরপরই শুক্রবার রাতে প্রায় বারোটার পর হঠাৎই বেশ কয়েকজন পুলিশ আমিয়া বিবির বাড়িতে হামলা চালায় তার ভাই আমজাদ আলী ও তার বাবা হাফেজ আলীকে আটক করে নিয়ে যায় পুলিশ বাড়ির মহিলাদের বেধরক মারধর করে বলেও অভিযোগ করছে আর এই মারধরে আমিয়া বিবির মৃত্যু হয় বলে দাবি পরিবারের এরপরই পরিবারের লোকজন অভিযুক্ত পুলিশের শাস্তির দাবিতে পথ অবরোধ এবং বিক্ষোভ দেখাতে শুরু করে পুলিশ আমার মায়ের আমার মা বাড়িতে ঢুকে পুলিশ পুলিশ আমার মায়েকে মার্কেট পিঠে মেরে ফেলেছে আমরাই পুলিশের বিচার চাই আমরাই পুলিশের বিচার চাই আমার মায়ের হত্যাকারী পুলিশের বিচার চাই রাত্রিবেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট হবে তখন পুলিশ এসে আজক কোনো খবর নেই আর কথাবার্তা নেই আসা আমাদের বাড়ির চারপাশে পাঁচ ছয়টা পুলিশ এসে আমার মাকে মারে এই যে বিচার চাই আমার মার বিচার যতক্ষণ পর পুলিশ প্রশাসন পুলিশ আসবে না যতক্ষণ অতক্ষণ আমরা এখান থেকে কেউ ছাড়বো না এখানে হয়েছিল কি আমার মাকে সেরকম করে মারধুর করে মারধুর করে সবাইকে নিয়ে গেছে সামান্য ব্যাপার নিয়ে সামান্য ব্যাপার নিয়ে ঝামলে একটা ব্লাক ছিল ভাবে ছেলে ছেলে লাচা খায়

আবার আরও আমাদের ছেলে পাড়ার ছেলে সাগর নাম একটা ছেলে চান্নার নাম একটা ছেলে একটা ভূষণ নাম একটা ছেলে ওরা আসো দুপুরবেলার দিকে আমার ভাইকে হমকি দিছে বলে কি লাশের বদলে লাশ যাবো আমরা অতচ কিছুই জানি না আচমকা বারোটা পঁয়তাল্লিশ মিনিট আগাদ পুলিশের পাঁচটা গাড়ি এসে কোনো মহিলা পুলিশ নেই পুরুষ পুলিশ আচমকা আমাদের বাড়িতে ঢুকে হামলা করে আমার মা আমার দুই ভাই আমার বাবাকে পুরের পিঠায় একটা বাচ্চা বারো বছরে ওকে গেছে ওকে তুলে ফেলাই দিছে ফেলা দেওয়ার পরে আমার মা গেছে আমাকে মাকে বেদন মা মাছ ধর পরে ওনে আগে থেকে ওনাকে মাইরে পা দেখো কি করে সে দেখো পা দেখো হ্যাঁ

দুপুরবেলা একটু ঝামলা হয়েছে পাড়ার ছেলে ছেলে আমার একটা ভাই মদ্য অবস্থায় ছিল হ্যাঁ একটু ঝামলা হয়েছে তারপরে ওখানে মীমাংসা হয়ে গেছে মীমাংসা হওয়ার পর আমরা কিছু জানি না কালকে রাত্রি বারোটা পঁয়তাল্লিশ মিনিট আগে আমাদের বাড়িতে এসে পাঁচটা পুলিশের গাড়ি গাড়ি এসে হট আচমকা কোনো মহিলা পুলিশ নাই পুরুষ পুলিশ কিভাবে মহিলা পুলিশ ছাড়া মহিলার গায়ে হাত দিয়ে মারে পিটাই মারে বেদম পিঠে মারে আইন কোথায় লেখা আছে পুলিশ তো কোথায়

যদি কোনো পুলিশ অফিসার বা যেই দোষী থাকবে তার আইনের ব্যবস্থা স্যার বলছিলাম গতকালকে যাদের আটক করে নিয়ে যাওয়া হলো মানে তাদের নামে কিন্তু স্পেসিফিক কোনো অভিযোগ দায়ের হয়েছিল থানায় এখনো বুঝলাম এই লর্ডারটাই দেখছি পুরো জিনিসটা একদম দেখা হয় ওঠে আমরা আমরা